এবং অয়ন শীলের বিরুদ্ধে চার্জশিটে নাম উল্লেখ। যে খবরে আমরা নজর রেখেছি, পুরসভা দুর্নীতি মামলায় পাঁচু গোপাল রায় এবং অয়ন শীলের বিরুদ্ধে চার্জশিটে নাম উল্লেখ। অভিযোগ, করোনাকালে একদিনে নোটিফিকেশন দিয়ে ইন্টারভিউ এবং চাকরিতে জয়েনিং। যে খবরে নজর রেখেছি, পুরসভা দুর্নীতি মামলায় পাঁচু গোপাল রায়, প্রাক্তন দক্ষিণ দমদমের চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান, দক্ষিণ দমদমের প্রাক্তন চেয়ারম্যান পাঁচু গোপাল রায় এবং অয়ন শীলের বিরুদ্ধে চার্জশিটের নাম উল্লেখ। কি অভিযোগ তাদের বিরুদ্ধে? না অভিযোগ, করোনাকালে একদিনে নোটিফিকেশন দিয়ে ইন্টারভিউ এবং চাকরিতে জয়েনিং হয়, 29 জনের চাকরি হয় করোনাকালে, এমনটাই খবর রয়েছে। নিয়োগ দুর্নীতি মামলায় চার্জশিট জমা দিল cbi. দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান পাঁচু গোপাল রায় সহ 10 জনের বিরুদ্ধে চার্জশিট জমা দিল cbi. এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রেখেছি, দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান পাঁচু গোপাল রায় সহ 10 জনের বিরুদ্ধে চার্জশিট জমা দিল cbi. যে অভিযোগ উঠেছে, করোনাকালে একদিনের নোটিফিকেশন দিয়ে ইন্টারভিউ এবং চাকরিতে জয়েনিং হয়। কতজনের চাকরি হয়েছে? না 29 জনের চাকরি হয় করোনাকালে। cbi এর প্রথম চার্জশিট, পুরসভা দুর্নীতি মামলায় পাঁচু গোপাল রায় এবং অয়ন শীলের বিরুদ্ধে চার্জশিটে নাম উল্লেখ। দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান পাঁচু গোপাল রায় সহ 10 জনের বিরুদ্ধে চার্জশিটে নাম জমা দিল cbi. করোনাকালীন সময়ে একদিনে নোটিফিকেশন দিয়ে ইন্টারভিউ এবং চাকরিতে জয়েনিং, 29 জনের চাকরি হয় করোনাকালে। আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, কি জানা যাচ্ছে?
দেখো, যেটা আমরা এই বিষয়টা জানতে পারছি যে ইতিমধ্যেই কিন্তু একটি চার্জশিট কিন্তু তারা কোর্টে জমা করেছেন এবং তার প্রথম কথা হচ্ছে যে করোনাকালে কিন্তু দেখা গিয়েছে যে প্রায় 29 জনের চাকরি গিয়েছে এবং চাকরি হয়েছে এবং cbi এই নিয়ে কিন্তু আজকে চার্জশিট জমা করছেন। অর্থাৎ কি করে করোনাকালে 29 জনের চাকরি হলো এবং একদিনের নোটিশে, এবং সেই ব্যাপারে কিন্তু পাঁচু গোপাল রায় যিনি প্রাক্তন পুরপ্রধান ছিলেন তার বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ উঠেছে এবং তার বিরুদ্ধে সেই চার্জশিট কিন্তু আজকে তারা হাইকোর্টে জমা দিতে চলেছেন। এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এর আগেও কিন্তু পাঁচু গোপাল রায়কে তারা দফায় দফায় ডেকে পাঠিয়েছিলেন এবং ডেকে পাঠানোর পরেই কিন্তু আমরা যেটা জানতে পারছিলাম যে পাঁচু গোপাল রায়ের কিন্তু যে মোবাইল ফোন থেকে আরম্ভ করে সমস্ত কিছু তারা বাজেয়াপ্ত করেছিলেন, সেই সময় তার ল্যাপটপ থেকে আরম্ভ করে এবং সেখান থেকে কিন্তু
শোনা যাচ্ছে বিশ্বজিৎ? স্থান পরিবর্তন করে কথা বলো।
যোগাযোগ বিচ্ছিন্ন, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব প্রতিনিধির সঙ্গে। যে খবরে আমরা নজর রেখেছি, পুরসভা দুর্নীতি মামলায় পাঁচু গোপাল রায়, অর্থাৎ দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, তার নাম রয়েছে চার্জশিটে। তার পাশাপাশি অয়ন শীলের বিরুদ্ধেও চার্জশিটে নাম রয়েছে। 29 জনের চাকরি হয়েছে করোনাকালে, এমনটাই অভিযোগ। করোনাকালে একদিনে নোটিশ দিয়ে ইন্টারভিউ এবং চাকরিতে জয়নিং হয়েছে কতজনের না 29 জনের, এমনটাই অভিযোগ উঠেছে। দক্ষিণ দমদমের প্রাক্তন চেয়ারম্যান পাঁচু গোপাল রায় এবং অয়ন শীলের বিরুদ্ধে cbi প্রথম চার্জশিট, ইতিমধ্যে চার্জশিটের নাম রয়েছে তাদের বিরুদ্ধে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে প্রতিনিধি বিশ্বজিৎ পাল রয়েছে। বিশ্বজিৎ,
দেখো পারমিতা, আমরা যেটা জানতে পারছিলাম cbi সূত্রে যে 29 জনের নামে কিন্তু একটি চার্জশিট তৈরি হয়েছে এবং তার পাশাপাশি কিন্তু পাচু গোপাল রায়, যিনি প্রাক্তন পুরপ্রধান দক্ষিণ দমদম পৌরসভা, এবং তার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে যে তিনি চাকরি দিয়েছেন এবং একদিনের নোটিশে করোনার সময় একদিকে সবার চাকরি চলে যাচ্ছে এবং সেই সময় কিভাবে চাকরি দিলেন তিনি, সে বিষয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল এবং বিভিন্ন সময় পাচু গোপাল রায়কে cbi তলব করেছিলেন এবং তার মোবাইল ফোন এবং ল্যাপটপ সবই বাজেয়াপ্ত করেছিলেন এবং সেখান থেকে একাধিক তথ্য উঠে আসে এবং অয়ন শীলের কাছে সেই একদিনের নোটিশে কিন্তু বলা হয়েছিল যে 29 জনের চাকরি দিতে হবে এবং সেটা নিয়ে একটা আলাদা পোস্ট তৈরি করেছিলেন এবং সেই 29 জন চাকরি এবং তারা কিন্তু এই অর্থাৎ দক্ষিণ দমদম পৌরসভার বাসিন্দা নয় এবং তারা কিন্তু বিভিন্ন জেলার বাসিন্দা এবং তাদের কাছ থেকে কারো থেকে 10 লাখ এবং 12 লাখ টাকা নেওয়া হয়েছিল, এমনটাও কিন্তু অভিযোগ রয়েছে। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু পাচু গোপাল রায়কে এবার তারা নিজস্ব হেফাজতে নিতে চাইবেন, এমনটাও কিন্তু আমরা জানতে পারছি। এবং পাচু গোপাল রায়ের বিরুদ্ধে সেই অভিযোগ রয়েছে যে তিনি 29 জনকে চাকরি দিলেন, কিভাবে চাকরি দিলেন এ বিষয়ে কিন্তু তার কাছ থেকে জানার চেষ্টা করবেন তদন্তকারী আধিকারিকরা এবং তারা কিন্তু হাইকোর্টে ইতিমধ্যেই এটা নিয়ে অ্যাপিল করেছেন, এমনটাও কিন্তু cbi সূত্রে খবর। পারমিতা।
অনেক ধন্যবাদ বিশ্বজিৎ।